আমার হাজবেন্ড সাজনা পাতা নিয়ে আসছে, তো এটা আমি দুই দিন রোদ্রে দিছি। ও বলছে দুই দিন মানে এক দুই দিন রোদ্রে দিয়া ব্লেন্ডারে একদম মিহি করে গুঁড়া করে রাখার জন্য। আর বলছে যে একটু ওর জন্য হালকা তেলে ভাইজা রাখার জন্য, ও এমনি কাঁচা পেঁয়াজ টেয়াজ সরিষার তেল কাঁচামরিচ দিয়ে ভাত মানে ভর্তার মতো করে ভাতের সাথে খাবে। তো আমিও খাইছিলাম এখান থেকে আজকে। তো এখানে কিছুটা হইতেছে যে আমি তেলে ভাইজাই যে বক্সে করে রাখে দিছি অল্প একটু, আর এটাও গুঁড়া করতে বলছে, তো আমি রোদে দিছি, এখন হচ্ছে ব্লেন্ডারে এটা গুঁড়া করে রাখবো। ও হয়তো বা জলে মিক্সড করে খাবে বা কিছু। তো ওই যে যেটা যে সাজনাটা মানে যে পাতাগুলো হচ্ছে যে তেলে মানে একটু হালকা একটু ভাজি করে রাখছি, ওইটা আমি আজকে সকালবেলা কাঁচা মরিচ তারপর হচ্ছে কাঁচা পেঁয়াজ সরিষার তেল দিয়ে মাখায়া ভাত দিয়ে খাইছি, অনেক ভাল লাগছে। ওরে এখনো দিতে পারি নাই, ও হয়তো বা আজকে খাইতে পারবে। আমি কইরা রাখছি কিন্তু ওরে আর দেওয়া হয়েছে না। এখন হচ্ছে এই যে ব্লেন্ডারটা নিয়ে আসছি আর কি, এই পাতাগুলো গুঁড়া করবো। সাজনা পাতা খাওয়া তো অনেক ভালো।
আজকে সকালে মাথায় তেল দিছি, অনেকদিন যাবত তেল দেই না, তো আজকে ভাবলাম যে আজকে দেই। তো ঘুম থেকে ওঠার পরে আমার হাজব্যান্ড অফিসে যাওয়ার পরে আর কি ওরে খাওয়া দাওয়া পাঠানোর পরে আমিও খাওয়া দাওয়া করছি, তারপরে আর কি মাথায় তেল দিছি, ইচ্ছা মতো তেল দিছি একদম চুপচুপা কইরা। আমার তো চুলের অবস্থা খুব খারাপ, আর আমার চুল তো এমনিতে অনেক ড্রাই না, তো তেল না দিলে দেখা যায় যে আরও বেশি ড্রাই হয়ে যায়।
এই তো গুঁড়াটা হয়েছে, একদম সুন্দর গুঁড়া হয়েছে। আমি এই প্রথমবার আর কি আমার এই ব্লেন্ডারে কিছু গুঁড়া করলাম। সবসময় তো দেখা যায় আমি পেস্ট করি, কিন্তু কখনো কোনো কিছু গুঁড়া করা হয়েছে না। পেস্ট করছি বহুবার, কিন্তু এই ফার্স্ট গুঁড়া করলাম, তো অনেক ভাল লাগতেছে আমার গুঁড়াটা ধরতে, একদম মেহেদি পাতার মতো লাগতেছে।
এখন হচ্ছে এই যে ওভেনটা যে টেবিলে আছে, এই টেবিলের নিচে না আমার হাজব্যান্ডের অনেক কিছু জিনিসপত্র রাখা, ওর মোটর সাইকেলের কিছু পার্টস রাখা, টিভির কিছু পার্টস রাখা, এইসব মোটর সাইকেলে, তারপর ওর যে ভিজিটিং কার্ডগুলো আছে এইগুলা কিছু রাখা, তারপর ওর কিছু বই খাতা, তারপর কিছু কাগজপত্র এইসব রাখা। তো আমি বিয়ের পর থেকে আসছি থেকে না এগুলো গুছগাছ করি, তো ভাবতেছি আর কি প্রত্যেক দিনই করি করি করে আর করা হইতেছে না আর কি। তো আজকে ভাবলাম যে না আজকে করি, কারণ আজকে আমার ওইরকম মানে রান্না বান্নার কোনো ঝামেলা নাই। আর রান্না বান্নার ঝামেলা থাকলেও না এটা পরিষ্কার আমি চাইলেই করতে পারি, ইচ্ছা করেই করতাম না।
এইগুলা হলো ওর বইগুলা, এই বইগুলা ও বাংলায় যে রূপান্তর করা যেটা, এগুলা কিনছিল এই তিনটা। আর এই দুইটা হচ্ছে আসাদুজ্জামান ওকে দিছিল, মানে এই দুইটা বই সম্ভবত আমি যতটুকু জানি কবি আসাদুজ্জামান আসাদ ওকে সরাসরি দিছিল আর কি এই দুইটা বই। আর এই তিনটা হচ্ছে ও কিনছিল আর কি, এই তিনটা বই।
এই তিনটা বই হচ্ছে রূপান্তর আর কি। আমি কয়েকদিন যাবতে ভাবতেছি যে টেবিলের নিচটা ক্লিন করবো ক্লিন করবো, করে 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 করা হইতেছে না, যে বইগুলো একটু বের করে মুইছা পরিষ্কার করে পড়বো, পরে মানে আর করা আর হইতেছে না, আজকে করলাম। একটা এটা হইতেছে যে রোড টু সাকসেস নেপোলিয়ন হিলের, এটা রূপান্তর হচ্ছে মাহফুজ আলম। তারপর হচ্ছে এটা হচ্ছে টাইম, সময় ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট, এটা হচ্ছে ব্রায়ান ট্রেসি, আর ভাষান্তর হচ্ছে হাদিসুর রহমান। তারপর হচ্ছে রোড টু সাকসেস তো দেখলাম, আর এটা হচ্ছে লিডারশিপ, লিডারশিপ হচ্ছে জন সি ম্যাক্সওয়েল, আর রূপান্তর হচ্ছে মোহাম্মদ ইফতেখার আহমেদ। ভাবতেছি এই তিনটা বই পড়বো। তো মনে হয় রুট টু সাকসেসটা মনে হয় রেগুলার করে শেষ করছে, কারণ এখানে ওর একটা ডায়েরি আছে আর কি, ওই ডায়েরিটাতে আবার প্রত্যেকটা পৃষ্ঠায় লেখা, ওই লেখাগুলো দেখে আমার মনে মানে এই বইটা পড়ে হয়তো বা কোনো টাস্কের মতো হয়তো দেওয়া থাকে, আমি জানি না, যদিও পড়লে বুঝতে পারবো। মনে হইলে এইটাই ও পড়ছে, কারণ ডায়েরিতে দেখলাম লেখা আছে আর কি, মানে কয়েকটা পাতায়। আর আসাদুজ্জামান যে দুইটা বই দিছিল, ওইটা একটা হচ্ছে তোমাকেই ভালোবাসি, আর একটা হচ্ছে হৃদয়ে বঙ্গবন্ধু, এই দুইটা বই। তা আমাদের তো বই টই রাখার ওরকম কোনো জায়গা নাই, এর জন্য সবকিছু মেসি অবস্থায় থাকে, যেটা যেখানে থাকার কথা না আমাদের হচ্ছে সেটা সেখানেই সেখানেই থাকে। আমার বইগুলো হচ্ছে এই রুমে যেটা চৌকি আছে এখানে এটার উপরে রাখি, আর তারপর যে আমার বিয়ের যে ট্রাঙ্কটা ওইটার উপরে রাখি। আস্তে আস্তে হবে, তখন সবকিছু গুছায় সুন্দর করে রাখবো।
তো অবশেষে ওর বইগুলা এই জিনিসগুলো একটু গুছগাছ করলাম, আর যেগুলো একটু ফালানো যায় ভাবলাম ওইগুলো ফালাই দিছি। তারপর আরও প্রয়োজনীয় কিছু জিনিস টিনিস আছে যেগুলা মানে আমাদের মানে ইলেকট্রনিক্স কিছু জিনিস আছে বা এরকম কিছু ফ্যান ট্যান বাল্ব এইসব লাগাইতে গেলে লাগে বা কোনো কিছু ঠিকঠাক করতে গেলে লাগে, এরকম কিছু জিনিস আছে যেগুলো এখানে রাখা ব্যাগে টেগে কইরা। তো এগুলো আমি একটু ক্লিন করে গুছগাছ করে আর কি রাখলাম। আর এখন হচ্ছে ওভেনটাও একটু ক্লিন করতেছি। তো ওভেন ক্লিন করার রাইট ওয়েটাকে আমাকে একটু আপনারা কমেন্ট করে জানায়েন, আমি সঠিক জানি না, আমি হচ্ছে আমার মতো করে ক্লিন করতেছি আর কি। আমার যদি ভুল হয় আপনারা একটু সঠিকটা আমাকে বলে দিবেন যে এইভাবে না এইভাবে করো, আমি সঠিক ওয়ে জানি না, আমি আমার মতো করে ক্লিন করতেছি। এর আগেও একদিন ক্লিন করছিলাম, আজকে আবার করলাম। আর ভিতরে যে গ্লাসটা যেটা থাকে এটাও একটু ক্লিন করতেছি। ভিতরে হচ্ছে খাবারটা আবার গরম করি তো দেখা যায় সাইড টাইডগুলো একটু ময়লা হয়েছিল।
স্নান করলাম, শ্যাম্পু ট্যাম্পু করছি, স্নান করে পূজা দেওয়া কমপ্লিট। এদিকে আবার একটু গ্রিন টি করছি। এই যে আমি গ্রিন টির জলটা ওভেনেই করি সব সময়। আর হচ্ছে ওভেনে ওভেনটা ক্লিন করছি তো, তো জলটা মানে যখন গরমে দিছি আমার খুব ভালো লাগছে। পরিষ্কার কোনো কিছু ইউজ করতে আসলে ভালো লাগে, একটু তো ময়লা হয়েছিল। আর এই যে এখানে হচ্ছে ভাত বসাইছি, আর কালকে যে আমি মুড়ি ঘন্ট করছিলাম ওইখান থেকে মুড়ি ঘন্ট এখনো আছে। আর আজকে মানে এখন কি রান্না করবো এখনো বুঝতে পারতেছি না, আর একটা কিছু রান্না টান্না করবো হয়তোবা। আর আমাদের বারান্দায় একটা ওয়াশরুম আছে, ওইটা আজকে ক্লিন করলাম, ওইটা ক্লিন করে গিয়ে স্নান টান করলাম। এটা আমরা ইউজ করি না, মানে দরকার পড়ে না, কিন্তু এখন ক্লিন করলাম, ভাবলাম যে প্রয়োজন পড়লে এটাও ইউজ করা যাবে। ক্লিনই ছিল, তাও আমি একটু ক্লিন করে নিলাম আর কি। ওইটা মানে আমি আসছি পরে থেকে ভাবতেছি ক্লিন করব করব করব, করি করি করে আর করা হইতেছে না। তারপর হচ্ছে ওই যে টেবিলের নিচটা, ওইটাও ভাবতেছিলাম মানে ক্লিন করব ক্লিন করব, করি করি করে করতেছিলাম না। তো মানে আমি এই বাসায় আসার পর থেকে আর কি যে কাজগুলো ভাবতেছি প্রত্যেক দিনই করব করব, তো এগুলা মানে করতেছিলাম না, ওই রকম প্রয়োজন ছিল না, তো এর জন্য করতেছিলাম না। তো আজকে একটা রিল্যাক্স ডে কাটাইছি, তো রান্না বান্নার তেমন একটা প্যারা নাই, যার জন্য যে কাজগুলোতে আমি এতদিন হাত দেইনি এই কাজগুলো আজকে করলাম। তারপর এটা হইতেছে কম্বলের ব্যাগ, আমার হাজবেন্ডের যে কম্বলটা আছে না, এই কম্বলের ব্যাগটা, এটার মধ্যে অনেক কিছু ছিল, এগুলো আজকে ক্লিন করছি, ময়লাওয়ালা আসছিল, ময়লাওয়ালা দিয়ে দিছি। ওইটা তো ওর অনেকগুলো কাপড় চোপড় ছিল আর কি, তো এগুলো আজকে, এটাও আজকে ক্লিন করছি। আর ভাবতেছি এই কম্বলটা এখানে রাখা আর কি, তো এটা ওই ব্যাগটা এখনো পরিষ্কার করি নাই, ব্যাগটা ব্যাগটা একটু মুছতে হবে, মুছার পরে কালকে কম্বলটা রোদে দিব, তারপর হচ্ছে কম্বলটা উঠায় ফেলবো আর কি, ব্যাগে রাখবো। ও তো সবসময় কম্বল বিছানায় রাখতো, ওই যে গুছ গাছের আলসিতে কম্বল দেখা যায় বিছানায় থাকতো। তো যাই হোক, আজকে তো ওইরকম কিছু রান্না বান্নাও শেয়ার করলাম না, কিছুই না, একটা রিল্যাক্স দিন কাটাইলাম, টুকটাক একটু একটু কাজ করলাম। কিন্তু কাজগুলো করতে আমার অনেক সময় লাগছে, অনেক সময় লাগছে। আমার তো আবার অ্যালার্জির সমস্যা, ধুলাবালু, তো এখন অলরেডি আমার চোখ শরীর প্রচুর চুলকাইতেছে, অনেক চুলকাইতেছে চোখ, চোখ মানে আমি চোখটা মানে এইখানে ইচ্ছা করে মানে চুলকাইতেছে না, চুলকাইলেই প্রচুর চুলকাবে, প্রচণ্ড চুলকাইতেছে, অলরেডি শুরু হয়ে গেছে আমার অ্যালার্জির প্রবলেম। তো যাই হোক, এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ব্লগটা এই পর্যন্তই, টাটা।